এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে, এমন বেশি টাইট ফিট জামা মেয়েরা পরবে গায়ে, যে পোশাক পরার পরেও তাদের লজ্জাস্থান কিংবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজগুলো বাহির থেকে আঁচ করা যাবে, আন্দাজ করা যায়। ওই পোশাক পরা যা কথা, পোশাক না পরা একই কথা। এটা হচ্ছে হাদিসের একটা ব্যাখ্যা। হাদিসের আরেকটা ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরামরা করেছেন যে একেবারেই আটসাট পোশাক না হলেও ঢিলাঢালা পোশাক পরেছে, কিন্তু এত ফিলফিলে পাতলা জামা, বাহির থেকে ভিতরকার অবস্থাগুলো ফুটে উঠেছে। এই সমস্ত পোশাক বর্তমান জমানায় আছে না নাই? এটা কম না অনেক বেশি? অতি মাত্রায় দেখা দিচ্ছে। বিশেষ করে যাদের পয়সা পাতি বেশি হচ্ছে, এদের কাপড় চোপড় কমে যাচ্ছে। কথা বলে জাহান্নামে যাবে ওই সমস্ত জাহান্নামী নারীদের বৈশিষ্ট্য হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহ নবী বলেন, এমন কিছু নারীরা কিয়ামতের আগে দুনিয়াতে আসবে যে সমস্ত নারীরা এমন পোশাক পরে তারা রাস্তাঘাটে চলাফেরা করবে, ওই পোশাক পরেও তারা নগ্নই থেকে যাবে। পোশাক পরেও লোকেরা নগ্ন থাকে। 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন একটা শব্দ ব্যবহার করেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, মানে পোশাক পরিধানকারিণী উলঙ্গিনী। আপনারা বলুন তো, পোশাক পরার পরে কেউ উলঙ্গ থাকে? কথা বলেন না। পোশাক পরার পরে কেউ উলঙ্গ থাকে? এই পৃথিবীর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ প্রথম ব্যবহার করেছেন যে পোশাক পরেও মানুষ উলঙ্গ থাকে। সাহাবায়ে কেরাম খুব বিস্মিত হলেন, পোশাক পরেও কিভাবে উলঙ্গ থাকবে? মুহাদ্দিসিনে কেরামরা হাদিসের ব্যাখ্যা করেছেন, এই ইসলামের প্রচার এবং প্রসার ঘটছে ব্যাপক হারে। দ্বীনি আলোচনা যদি না থাকতো তাহলে ক্রমান্বয়ে এই সমাজ আরো আরো অনেক বেশি অধপতনের দিকে এগিয়ে যেত। নিশ্চয় আপনারা সচেতন মানুষ, সংবাদ রাখেন, দেশ বিদেশের খবর রাখেন। গোটা বিশ্বময় যে অশান্তি বিরাজ করছে, বিশেষ করে মুসলিম দেশগুলোতে যে পরিমাণ অশান্তি বিরাজ করছে, এর পেছনে মূল কারণ হচ্ছে মুসলমানরা তাদের নীতি নৈতিকতা আদর্শের মূল জায়গা থেকে অনেক অনেক বেশি দূরে সরে এসেছে। যে পথে মুসলমানদের কল্যাণ রয়েছে সেই পথকে প্রত্যাখ্যান করে মুসলমান ভিন্ন পথে পরিচালিত হচ্ছে। যার একটা বড় প্রমাণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সিনফানি মিন আহলিন নার, কিয়ামতের আগে এমন দুটা শ্রেণী আসবে যারা জাহান্নামে যাবে। ওই মানুষগুলা লাম আরহুমা, তাদেরকে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিনি, আমার জীবদ্দশায় তারা এই পৃথিবীতে আগমন করেনি, তারা আসবে কিয়ামতের আগে এই পৃথিবীতে তারা আসবে। একটা শ্রেণীর মধ্যে থাকবে পুরুষ, আর একটা শ্রেণী হবে নারী। জাহান্নামের দুইটা শ্রেণীর মধ্যে এক শ্রেণী পুরুষ আর এক শ্রেণী নারী। পুরুষ যারা থাকবে তাদের আলামত হচ্ছে রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাআযনাবিল বাকার। ওই সমস্ত পুরুষ যারা জাহান্নামী হবে তাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে। ইয়াদরিবুনা বিহান নাস, মানুষদেরকে তারা অন্যায়ভাবে প্রহার করবে, আঘাত করবে, মানুষের জান মালের ক্ষতি সাধন করবে, নিরাপরাধ মানুষকে তারা টর্চার করবে। এই এক শ্রেণীর পুরুষ আছে। এখন আপনারাই বলুন, নিরাপরাধ মানুষকে রাস্তায় পেটায়, আঘাত করে, ক্ষতবিক্ষত করে, তার জান এবং মালের ক্ষতি সাধন করে, এমন একটা চক্র গোটা সমাজ ব্যবস্থাপনার মধ্যে আছে না নাই?
আছে।
যদি বলুন।
আছে।
বাস্তব প্রমাণ হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটে সরকার দল কিংবা বিরোধী দল ক্ষমতায় যাওয়া কিংবা ক্ষমতায় থাকার জন্য কম্পিটিশন করতে গিয়ে দেখা যাচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা এবং কোন্দলে সমাজের একটা শ্রেণীর লোকদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে টাকার বিনিময়ে গাড়ির মধ্যে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে, ট্রেনের মধ্যে আগুন ধরিয়ে দিচ্ছে, নিরাপরাধ মানুষকে পিটাচ্ছে। মুহাদ্দিসিন একরাম হাদিসের এখানে দুটো ব্যাখ্যা করেছেন। হাতের মধ্যে চাবুক থাকার ব্যাখ্যা দুইটা। এক হচ্ছে প্রশাসনের ওই সমস্ত কর্মকর্তা যারা অন্যায়ভাবে মানুষকে প্রহার করে পিটায়। আরেকটা শ্রেণী হচ্ছে শুধু প্রশাসনিক দায়িত্বশীল লোক নয়, সমাজের যে কোনো শ্রেণীর মানুষের মধ্যে যারা অন্যায়ভাবে মানুষকে আঘাত করে এরাই হচ্ছে ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, যারা জাহান্নামে যাবে তাদের দলভুক্ত। সুতরাং মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, আমার সামনে যারা বসে আছেন তাদের কর্ণকুহরে অসংখ্য যুবকদের কানে আওয়াজ যাচ্ছে। প্রিয় যুবক ভাইয়েরা, আমরা নিজেদেরকে মূল্যায়ন করতে শিখি। এই পৃথিবীর সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছেন। আমি আশরাফুল মাখলুকাত। কোরআন বলেছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনু আদমকে আমি সম্মানিত করেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীর সমস্ত সৃষ্টির মধ্যে সর্বোচ্চ সুন্দর চেহারা দিয়ে, অবয়ব দিয়ে আমি মানুষ তৈরি করেছি। যে মানুষের মর্যাদা সৃষ্টির সেরা, যাদের সৃষ্টির নৈপুণ্যতার প্রশংসা আল্লাহ পাক নিজে কসম করে বলেছেন, সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে আমি সর্বাধিক সুন্দর করে তৈরি করেছি। যে মানুষকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ পাক লক্ষ লক্ষ নবী রাসূল পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, চারখানা আসমানি কিতাব নাজিল করেছেন, বড় চারখানা কিতাব সহিফা নাজিল করেছেন, অসংখ্য ওলামাদেরকে দিয়ে মানুষদেরকে সঠিক পথের দিশা দিয়েছেন। এত কিছু দেওয়ার পরেও যদি মানুষ সঠিক পথ থেকে বিচ্যুত হয়, এর চেয়ে বেশি কপাল পোড়া হতভাগা আর কেউ হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, ভবিষ্যৎ প্রজন্মের নারীদেরকে সতর্ক করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদগামী নারীদের চরিত্র এই হাদিসের শেষাংশের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহর হাবিব বলেন, জাহান্নামের দুইটা শ্রেণী যাদেরকে আমি রসুল জীবদ্দশায় দেখিনি, যারা কিয়ামতের আগে দুনিয়াতে আসবে। একটা শ্রেণী হচ্ছে পুরুষ আর একটা শ্রেণী হচ্ছে নারী। পুরুষদের আলামত হচ্ছে অন্যায়ভাবে যারা মানুষের গায়ে আঘাত করবে। আর যে সমস্ত নারীরা জাহান্নামে যাবে, ওই সমস্ত জাহান্নামী নারীদের বৈশিষ্ট্য হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহ নবী বলেন, এমন কিছু নারীরা কিয়ামতের আগে দুনিয়াতে আসবে, যে সমস্ত নারীরা এমন পোশাক পরে তারা রাস্তাঘাটে চলাফেরা করবে, ওই পোশাক পরেও তারা নগ্নই থেকে যাবে। পোশাক পরেও লোকেরা নগ্ন থাকে। 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন একটা শব্দ ব্যবহার করেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, মানে পোশাক পরিধানকারিণী উলঙ্গিনী। আপনারা বলুন তো, পোশাক পরার পরে কেউ উলঙ্গ থাকে? কথা বলেন না। পোশাক পরার পরে কেউ উলঙ্গ থাকে? এই পৃথিবীর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দ প্রথম ব্যবহার করেছেন যে পোশাক পরেও মানুষ উলঙ্গ থাকে। সাহাবায়ে কেরাম খুব বিস্মিত হলেন, পোশাক পরেও কিভাবে উলঙ্গ থাকবে? মুহাদ্দিসিন কেরামরা হাদিসের ব্যাখ্যা করেছেন এইভাবে, পোশাক পরে উলঙ্গ থাকার মানে হলো, এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে এমন বেশি টাইট ফিট জামা মেয়েরা পরবে গায়ে, যে পোশাক পরার পরেও তাদের লজ্জাস্থান কিংবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজগুলো বাহির থেকে আঁচ করা যাবে, আন্দাজ করা যায়। ওই পোশাক পরা যা কথা, পোশাক না পরা একই কথা। এটা হচ্ছে হাদিসের একটা ব্যাখ্যা। হাদিসের আরেকটা ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরামরা করেছেন যে একেবারেই আটসাট পোশাক না হলেও ঢিলাঢালা পোশাক পরেছে, কিন্তু এত ফিলফিলে পাতলা জামা, বাহির থেকে ভিতরকার অবস্থাগুলো ফুটে উঠেছে। এই সমস্ত পোশাক বর্তমান জমানায় আছে না নাই? এটা কম না অনেক বেশি? অতি মাত্রায় দেখা দিচ্ছে। বিশেষ করে যাদের পয়সা পাতি বেশি হচ্ছে, এদের কাপড় চোপড় কমে যাচ্ছে।
কথা বলেন, যাদের টাকা পয়সা বেশি হচ্ছে এদের কাপড় চোপড় কমে যাচ্ছে। যে যত কম জামা পরছে, যত বেশি উলঙ্গ থাকতে পারছে, সে হচ্ছে তত বেশি স্মার্ট। গায়ে জামা কাপড় না থাকা কিংবা উলঙ্গপনা, বেহায়াপনা করা, অশ্লীলতা করা, এটা যদি স্মার্টনেস হয়, তাহলে পৃথিবীর প্রথম সারির স্মার্ট হচ্ছে সমাজের কুকুরগুলো। কথা বলেন না কেন? দেখেন স্মার্ট বয় এবং স্মার্ট গার্লস, এদের আলামত কি? এদের আলামত হচ্ছে এরা প্রকাশ্যে ধূমপান করে। ঢাকার টিএসসি চত্বরে কোনো ভদ্র মানুষ মাথা উঁচু করে, চোখটা উঁচা করে হাঁটতে পারবে না, লজ্জায় মাথা অটোমেটিক নিচু হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের চত্বরগুলোর মধ্যে ওপেনে জেনা ব্যভিচার হচ্ছে, সেখানে ছেলেদের সাথে কম্পিটিশন করে এখন মেয়েরা ধূমপান করছে। মাত্র 10 দিন আগে পত্রিকার মধ্যে আপনারা দেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেলে আগুন লেগেছে। তদন্ত কমিটি গঠন করে দেখা গেল এই হোস্টেলে আগুন লেগেছে মেয়েদের ধূমপান করার অভ্যাসের কারণে। সেখানে এত বেশি ধূমপান হচ্ছে, সিগারেট থেকে মহিলা হোস্টেলে আগুন লেগে গেছে। এটা জাতীয় পত্রিকার হেডলাইন হয়ে গেছে। আপনারা কি চিন্তা করতে পেরেছেন এদেশের নারীদের কত উন্নতি হয়েছে? কত উন্নতি হয়েছে! তারা এখন মহিলা হোস্টেলে পুরুষের সাথে কম্পিটিশন করে সিগারেট পান করছে। ঢাকা শহরের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোর মধ্যে গাঁজা চত্বর বানিয়ে ফেলেছে। বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এরা একসাথে দাঁড়িয়ে সেখানে ধূমপান করছে, নেশা গ্রহণ করছে। এই স্রোতের বিপরীতে দাঁড়িয়েছে এই সমস্ত মাদ্রাসা কওমিয়া মহিলা মাদ্রাসাগুলো। কথা বলো না ঠিক না? একটা মহিলা মাদ্রাসার ছাত্রী ধূমপান করছে, ইয়াবা সেবন করছে, অসামাজিক কার্যকলাপের সাথে জড়িয়ে যাচ্ছে, এই ধরনের কোনো রেকর্ড সমাজে দেখা যায়? জোরে বলুন, দেখা যায়? লাখে কোটিতে ধানের মধ্যে যেমন দুই একটা চিটা থাকে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অনাকাঙ্ক্ষিত দুই একটা ঘটনা ঘটেই যেতে পারে, সেটা ভিন্ন। কিন্তু সেই দুই একটা ঘটনা দিয়ে তো দলিল দেওয়া যায় না। আমভাবে গোটা সমাজ ব্যবস্থা যখন জাহান্নামের দিকে রওনা হয়েছে, তখন এই মাদ্রাসাগুলো, কওমি মাদ্রাসাগুলো, মহিলা মাদ্রাসাগুলো স্রোতের বিপরীতে দাঁড়িয়ে মা বোনদেরকে জান্নাতের পথে পরিচালিত করছে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের পরের অংশে আল্লাহ নবী বলেন, এদের বেশ কিছু আলামতের মধ্যে এক নম্বর আলামত হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরেও তারা উলঙ্গ থাকবে। শুধু তাই নয়, মুমিলাতুন মাইলাতুন, এরা নিজেদেরকে পরপুরুষের দিকে আকৃষ্ট করবে, পরপুরুষকেও নিজের দিকে আকৃষ্ট করবে। নিজেদেরকে ঝুঁকায় দেবে পরপুরুষের দিকে, আর পরপুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করবে। এটা হচ্ছে অন্যতম আলামত। এই আলামত সমাজে আছে না নাই? তারা এখন ফেসবুক অ্যাকাউন্ট খুলছে, লাইকি অ্যাকাউন্ট খুলছে, টিকটক আইডি খুলছে।
এরপরে ইনস্টাগ্রাম আইডি খুলছে, এগুলা খুলে 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 27 সেকেন্ড, 1 মিনিটের video বানিয়ে একেবারে আবার এগুলোকে লাইভ করার জন্য লাইভ ক্যামেরা স্ট্যান্ড পাওয়া যাচ্ছে। এগুলা সামনে দাঁড়িয়ে অশ্লীল গান বাজনা হারামের মধ্যে মিশ্রণ করে বাজে অঙ্গভঙ্গি করে নিজের রূপ যৌবন লাখো কোটি মানুষের সামনে প্রচার করে দিচ্ছে। আর ফেসবুক কর্তৃপক্ষ যেহেতু ইহুদিরা পরিচালনা করছে, যত অশ্লীলতা ফেসবুকে দেওয়া হয় সেটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় সমাজে।